নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। হঠাৎ করে শ্রাবণ মাসের শেষ রবিবার চলে গেছিলাম তারকেশ্বর। হাওড়া স্টেশনে পৌঁছে গেছিলাম সকাল ছটার মধ্যে। টার্গেট ছিল সকাল ছটা বত্রিশের তারকেশ্বর লোকালটা ধরার। যথাসময়ে চলে গেলাম। ডেস্টিনেশন বোর্ডে দেখলাম চার নম্বর প্ল্যাটফর্মে তারকেশ্বর লোকাল ছাড়বে। নির্দিষ্ট সময়ে রওনা দিলাম তারকেশ্বরের উদ্দেশ্যে।
পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি
যেতে যেতে দেখলাম বন্দে ভারত দাঁড়িয়ে আছে।
इस ट्रेन का
তবে যদিও এটা পুরনো মডেলের যে বন্দে ভারত সেটি। তারকেশ্বর স্টেশনে পৌঁছে গেছিলাম সকাল আটটার মধ্যেই। আর দেরি না করে চলে গেছিলাম একদম সরাসরি মন্দিরেই। এই যে রাস্তায় স্টেশনের টিকিট কাউন্টার থেকে বেরিয়েছে, এই রাস্তা ধরে সোজা চলে গেলাম মন্দিরে। সবাই যেদিকে যাচ্ছে আমিও সেদিকেই হাঁটতে থাকলাম। যেতে যেতে দেখলাম বাবা তারকনাথ এখানে একেবারে স্বমহিমায় বিরাজমান। অন্যদের মতো আমিও চলে গেলাম দুধ পুকুরে, যে পুকুরের নাম আপনারা সবাই শুনেছেন এবং দেখেওছেন। দেখলাম অনেকে স্নান করছে, ছেলেদের এবং মেয়েদের আলাদা করে স্নানের জায়গা রয়েছে, ব্যারিকেড করা আছে। আমিও দুধ পুকুরে নেমেছিলাম, হাত মুখ ধুয়ে নিলাম। তারপর নিয়ে নিলাম দুধ জল ফুল মিষ্টি। দুধ জল ফুল মিষ্টি নিয়ে পৌঁছে গেলাম ঠাকুর মহাশয়দের কাছে। তারা মন্ত্র উচ্চারিত করে দিলেন। তারপরে দুধ জল ফুল মিষ্টি নিয়ে পৌঁছে গেলাম বাবার কাছে। শ্রাবণ মাসে প্রচুর ভিড় হওয়ার জন্য বাবার মাথায় সরাসরি জল ঢালা যায় না। একটি চোঙের ব্যবস্থা করা আছে, তার মাধ্যমেই জল ঢালতে হয়। অন্যদের মতো আমিও তাই করলাম। বাবার মাথায় জল ঢালার যে বিশেষ উদ্দেশ্য সেটা সাধিত হলো। তারপরে চারিদিকটা একটু ঘুরে দেখে নিলাম কত মানুষজন কত দূর দূরান্ত থেকে এসেছেন বাবার মাথায় জল ঢালার জন্য।
সবার মনস্কামনা পূর্ণ হোক। জয় বাবা তারকেশ্বর।